আচ্ছা, আমার কাছে বারবার প্রশ্ন আসছে, সেলফ কনফিডেন্স বাড়ানোর একদম সহজ বেসিক প্রাইমারি উপায় কি? এই বিষয়ে আমি বহুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা একটু কঠিন হয়ে গেছিল, হয়তো সর্বসাধারণের জন্য সেটা বোঝা সম্ভব হয়নি। তাই আজকের এই ভিডিওতে একদম সহজভাবে বিষয়টা বোঝাবো, একদম সহজ সরল বিষয়টাই বোঝাবো, যেটা সবাই হয়তো কিছুটা হলেও জানে কিন্তু তারা মানতে পারে না। আমার এমন কিছু অনুগামী রয়েছে, এমন কিছু আমার ভাই বোন রয়েছে যারা আমাকে এতটা বেশি ভালোবাসে যে আমার মুখ থেকে তারা যখন ওই বেসিক সহজ সরল বিষয়টা বোঝে বা জানে, তখন তারা আবার মানতে পারে। তো যাই হোক, সেটা তাদের ভালোবাসা, আমার প্রতি শ্রদ্ধা, সম্মান, আমার প্রতি বিশ্বাস। তো এই বিশ্বাসটাকে আমি অবশ্যই ধরে রাখার চেষ্টা করব। তাই আজকের ভিডিওতে একদম সহজ সরলভাবে সবার জানা সেই বিষয়টাই বোঝাবো। নিজের মধ্যে সেলফ কনফিডেন্স বিল্ড করতে পারাটা খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু এটা একটা প্র্যাকটিস। কিভাবে করতে হয়? এর জন্য আত্মকথা বলতে হয়, নিজের সঙ্গে কথা বলতে হয়। নিজের সঙ্গে কোনো মানুষ যদি প্রত্যেক দিন অ্যাটলিস্ট এক মিনিট থেকে দু মিনিটও কথা বলে, তাহলে তার কিছু পজিটিভ রেজাল্ট সে অবশ্যই পাবে। তার ভিতরে নার্ভাসনেস কমে যাবে, দূর হয়ে যাবে, তার মধ্যে সেলফ কনফিডেন্স বাড়বে, সে একটা সময়ের পর নিজেকে জানতে পারবে। এই নিজেকে জানাটা না দারুণ মজার একটা বিষয়, এবং যত বেশি তুমি এই বিষয়টা নিয়ে ঘাটাবে ততই আনন্দ পাবে। এবং নিজেকে জানতে জানতে তুমি সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সৃষ্টিকর্তা পর্যন্ত পৌঁছে যাবে এবং তুমি ওনাকেও জানতে পারবে। হিন্দিতে একটা লাইন আছে, খুদ কো তুম জিতনা জানোগে উতনা হি তুম খুদা কো জানোগে। তো সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য আত্মকথা বলা খুব দরকার, এবং আত্মকথা বললে আরও কিছু প্লাস পয়েন্ট রয়েছে যেগুলো আমি বললাম। এবার আত্মকথা কিভাবে বলবে, নিজের সাথে কিভাবে কথা বলা যায়? নিজের সাথে কথা বলার দুটো স্টেপ রয়েছে। ফার্স্ট প্রাইমারি স্টেপ যেটা যেটা সবার করা উচিত, সেটা হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে কথোপকথন করা। সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় যখন তুমি একা রয়েছো, আশেপাশে ঘরে কেউ নেই বা তোমাকে ডিস্টার্ব করার কেউ নেই, পরিবেশটা শান্ত, তুমিও যথেষ্ট শান্ত অবস্থায় রয়েছো, সেই সময় আয়নার সামনে দাঁড়াও, নিজের মুখ চুল এসব না দেখে নিজের চোখে চোখ রাখো। সারাদিন আমরা তো মুখ চুল এসব দেখছি, তাই না? এখন আমরা যেহেতু নিজেকে জানবো, আত্মকথা বলবো, নিজের ভিতরে সেই ভয়টাকে নষ্ট করে দেব এবং নিজের ভিতরে পজিটিভিটি তৈরি করব, নিজের ভিতরে একটা পজিটিভ আগুন জ্বালাবো। তার জন্য আয়নার সামনে জাস্ট দু মিনিট, অনেকটা সময় এটা মনে হচ্ছে, দু মিনিট যদি কেউ না পারে এক মিনিট নিজের চোখে চোখ রাখবো। নিজের গালের মধ্যে একটা পিম্পল হয়েছে কিনা, চুলটা সাদা হলো কিনা, এসব দেখবো না। বারবার চোখ যাবে, মন মন যাবে ওদিকে, হ্যাঁ এই নাকটা কেমন হয়ে গেছে, চোখটা কেমন হয়ে গেছে, চুলটা উঠে গেছে, এই সাদা হয়ে গেছে, এখানেও যাবে, কিন্তু তবুও বারবার নিজের চোখের দিকে তাকাবো। যত বেশি নিজের চোখের দিকে তাকাবো, আস্তে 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 এটা তুমি প্র্যাকটিস করলেই নিজের ভিতরে সেলফ কনফিডেন্স বাড়বে। এবং এটা প্রত্যেক দিন একটু করে সময়টা বাড়াতে হবে। এটা তুমি প্রত্যেক দিন করতে হবে, কন্টিনিউয়াসলি করো একুশ দিন, একুশ দিনেই তুমি রেজাল্ট পাবে। তবে মাঝে কোনো দিন বাদ দেবে না। প্রথম দিন যদি এক মিনিট করো, দ্বিতীয় দিন দু মিনিট, তারপরের দিন একটু বাড়ালে, তারপরের দিন আরেকটু বাড়ালে, এইভাবে আয়নার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে নিজেকে বোঝার চেষ্টা করো। একুশ দিন ধরে তুমি এটা প্র্যাকটিস করার পর যখন দেখবে তোমার সেলফ কনফিডেন্স বেড়ে যাচ্ছে, তখন তুমি রাত্রিবেলা শোবার সময় চুপচাপ তাকিয়ে থাকো বা চোখ খুলে রাখতে পারো বা চোখ বন্ধ করে রাখতে পারো, বসে থাকতে পারো, শুয়ে থাকতে পারো, দাঁড়িয়ে থাকতে পারো, কিন্তু চুপ করে নিজের ভিতরে তাকাও, তাকিয়ে দেখো, তখন তুমি এটা পারবে। প্রথমে এই সেকেন্ড স্টেপটা করতে যেও না, পারবে না, কঠিন হয়ে যাবে। এটা করতে গেলে তোমার যাবতীয় আশেপাশের সব চিন্তা তোমাকে ঘিরে ধরবে, তুমি নিজের সাথে কথা বলতে পারবে না। তাই প্রথমে আত্মকথা বলার জন্য আয়নার ব্যবহার শুরু করো, তারপরে নিজের সাথে কথা বলো, একা নিজের সাথে সময় কাটাও, জাস্ট দু মিনিট তিন মিনিট প্রত্যেক দিন। এইভাবে তুমি যত প্র্যাকটিস করবে ততই দেখবে তোমার ভিতরের যে নার্ভাসনেস সেটা দূর হয়ে যাচ্ছে। তোমার ভিতরে অন্য মানুষের সাথে কথা বলার জন্য তুমি যে হেজিটেট ফিল করো সেটা তোমার দূর হয়ে যাচ্ছে। তোমার ভিতরে যে নেগেটিভিটি সেটা দূর হয়ে যাচ্ছে। তুমি তখন নিজেকে সম্মান করতে পারবে, নিজেকে ভালোবাসতে পারবে, নিজেকে আরও বেশি ডেভেলপ করতে হবে, এইটা তোমার মাথার মধ্যে গেঁথে যাবে আস্তে আস্তে। নিজের ভিতরে পজিটিভ এনার্জি তৈরি হবে। আর তুমি যত এটা প্র্যাকটিস করবে ততই তোমার ভিতরে সেই পজিটিভ এনার্জি তোমাকে আরও বেশি পজিটিভ অরা তৈরি করে দেবে। একটা সময়ের পর তুমি বুঝতে পারবে যে তুমি কোথায় ছিলে আর কোথায় এলে। তুমি সবার সাথে কথা বলতে পারতে না, তুমি ক্লাসরুমে জানা উত্তর তবুও হাত তুলতে পারতে না, এগুলো সব দূর হয়ে গেছে। তোমার মধ্যে একটা আলাদাই কনফিডেন্স এসেছে। এখন মনে হচ্ছে যে তুমি স্টেজে উঠে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতে পারবে যে কোনো বিষয়ে। এতটা এনার্জি পাবে যে নিজেকে একটা অন্য মানুষ মনে হবে তোমার।
কিন্তু প্র্যাকটিস করতে হবে। এটা বলে বোঝানো যাবে না যে তুমি নিজেকে কি তৈরি করতে পারবে, কিন্তু তুমি যদি কন্টিনিউয়াসলি এটা প্র্যাকটিস করো, একটা সময়ের পর তুমি প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবে। শুধুমাত্র পজিটিভ এনার্জি তোমার মধ্যে থাকবে। এটা প্র্যাকটিস করে দেখো। আর এটাই সবথেকে সহজ পদ্ধতি কনফিডেন্ট হওয়ার, নিজের ভেতরের পজিটিভ এনার্জিকে তৈরি করার, প্রকৃত মানুষ হওয়ার। দুটো স্টেপে মোটামুটি নব্বই দিন প্র্যাকটিস করো। প্রথম একুশ দিন এইভাবে আয়নার সাথে, বাকি দিনগুলো নিজের সাথে সময় কাটিয়ে। যদি দেখো যে না, নিজের সাথে সময় কাটাতে গিয়ে আমি আজে বাজে চিন্তা করছি বা অন্যান্য চিন্তাগুলো আমার মাথার মধ্যে চলে আসে, তাহলে ওটা ছেড়ে দিয়ে আবার ফার্স্ট স্টেপটা শুরু করতে হবে, আয়নার সাথেই কথা বলতে হবে। বোঝা যাচ্ছে? তো এইভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তুমি একজন কনফিডেন্ট মানুষ হয়ে উঠবে এবং তোমার জীবনে দেখবে সব কিছু পজিটিভ ঘটতে শুরু করেছে। তবে একটু প্র্যাকটিস করতে হবে, সময় লাগবে, একদিনে এগুলো পাওয়া যায় না। বোঝা গেল? চলো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।